সকালবেলা এসেছি কবুতর ফার্মে, আর এখন কবুতর ফার্মে গিয়ে কবুতরগুলোকে সকালের খাবারটা দিয়ে দেবো, আর আমাদের ফার্মের এই কাপড়গুলো উঠিয়ে দেবো। আর টমি দেখেন, টমি এ আমার সাথে চলে এসেছে, মানে কবুতরগুলোকে আমি খাবার দেবো, এ আমার কবুতর ফার্মের ভিতরে ঢুকে একটু দেখাশোনা করবে। যাই হোক, ফার্মের ভিতরে গিয়ে আপনাদেরকে আর এখন ফার্মের ভিতরে এসেছি। আমাদের কবুতরগুলো দেখেন, কিছু কবুতর ভালোই আছে, কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছে। এই যে দেখেন, এখানে একটা আমার কবুতর বাচ্চা মারা গিয়েছে। অনেক সুন্দর ছিল বাচ্চাটা, দেখেন এর পায়ের মধ্যে ফেদার হয়েছিল এই বাচ্চাটা আর কি। কালকে রাত্রে হয়তো মারা গেছে, আর এখন সকালবেলা এসেছি আমি আর কি। আর যাই হোক, ঠান্ডার কারণে আমার কবুতরগুলা, এই প্রথম একটা কবুতর মারা গেছে ঠান্ডার কারণে আর কি। এখানে আমি একটা বাল্ব দিয়ে দেবো যাতে রাতের বেলায় গরম থাকে কবুতর ফার্মটা আর কি। আজকে কাজগুলো করে নেব, নাহলে আমার অন্য কবুতরগুলোরও রোগে আক্রান্ত হতে পারে এই ঠান্ডার কারণে আর কি। যাই হোক, এখন সবার জন্য খাবারটা নিয়ে আসি, সবাইকে খাবারটা দিয়ে দিই আমি। আর এখন সবার জন্য খাবারটা নিয়ে এসেছি, ফার্মের ভিতরে সবাইকে খাবারটা দিয়ে দিই। আর ফার্মের সব কবুতরকে সকালের খাবারটা দিয়ে দিলাম, দেখেন সবাই খাবার খাইতেছে। আর এখানের বাচ্চাগুলো এখনো ফুটেনি, এখানে তিনটা বাচ্চা আছে, তিনটা নাকি এখানে দুইটা, একটা দুটো তিনটা, ঠিক আছে তিনটেই আছে। আর দেখেন একটা মুরগি চলে এসেছে খাবার খাওয়ার জন্য। এই বাইরে, এই মুরগিগুলো আমাদের, যা এ যা যা। এই দরজাটা খোলা রাখলে একটু সমস্যা হয়, যেমন কি আমার ডগটাও ঢুকে যায়, মুরগিগুলোও ঢুকে যায়। কবুতরগুলোর জন্য খাবার জলটা নিয়ে এসেছি, সবাইকে খাবার জলটা দিয়ে দিলাম। আর দেখেন কবুতরগুলো ঠান্ডার মধ্যে অনেকটা সমস্যা হইতাছে, সবাই চুপচাপ বসে আছে। আর এখন আমি এই যে কবুতরটা রাখছি আর কি, এখানে একটা কবুতর রাখছি, এই কবুতরটাকে মাটির মধ্যে নিয়ে ফেলে দিয়ে আসবো। টমি যাইবা? তা করা কমপ্লিট। এখানে কবুতর বাচ্চাটা রেখে দিব। আর দেখছেন এই ভাবতেছে এর খাবামু, কিন্তু এটা খাওয়াইতাম না। এই মাংস খাবাই এমনি এমনি মরা জিনিস খাওয়ান ভালো না আর কি। যাক, একে এখানে ফালাই দিই। Tata, bye bye. দুপুরবেলা এসেছে কবুতর ফার্মে খাবার নিয়ে, সবাইকে খাবারটা দিয়ে দেবে। এখান দিয়ে আমার কবুতরগুলো বেরিয়ে যায়, এই যে। আর এখন সবাইকে ভিতরে গিয়ে আমি খাবারটা দিয়ে দিই দুপুরের। আর আমাদের লক্ষা কবুতরটা কিছু দেখেন সুস্থ হইতে আছে আস্তে আস্তে। আর এখন এই যে নতুন মেলটা আছে, এটা একটু এই কবুতরটা আর কি অসুস্থ হয়ে গেছে। আর এখানে বাচ্চা ফুটেছে, আপনাদেরকে দেখাবো। সবার প্রথমে এদেরকে খাবারটা দিয়ে দিই আমি, এখানে দিয়ে দিই।
আর সবাইকে দুপুরের খাবারটা দেওয়া কমপ্লিট। এরপরে খাবার জলটা দিয়ে দেবো কবুতরগুলোকে। আর একটা দুইটা কবুতর আমার বাইরে আছে। আর এই যে একটা দেখেন, বারো বাইরে যা। আর আমাদের কবুতর ফার্মের বাচ্চাগুলো আপনাদেরকে দেখায়। এই যে এখানে দুইটা ডিম ছিল, একটা বাচ্চা হয়েছে, আর এখানে তিনটা। এই যে দেখেন একটা বাচ্চা মারা গেছে। আমি কিছু জানি না এসব, বাট ফার্মে আসার পরে দেখি এসব জিনিসগুলো আর কি। এই যে আরেকটা দেখেন কই যে আইতাছে, একটা কবুতর বাচ্চা মারা গেছে। আগে একটা বড় মারা গেছে, এখন এখানে তিনটা ছিল, তিনটার থেকে একটা মারা গেছে। এখানে এখন দুইটা আছে, এই দুইটা ঠিক আছে মোটামুটি। কেন এই বাচ্চাটা মারা গেছে? আর সবাই এখানে খাবার খাইতেছে দেখেন। একে একটা ছিয়ল দিয়ে বেঁধে রাখার ব্যবস্থা করবো আমি পরবর্তী সময়ে। আমাদের ফার্মের একদম খারাপ অবস্থা হয়ে গেছে, অনেকদিন হয়েছে ফার্মটা পরিষ্কার করা হয়নি। দেখেন কবুতরগুলো ময়লা আবর্জনার মধ্যে আছে। এরপরে তো দুইটা কবুতর বা মারা গেছে আমার। আর কবুতরের ঘরগুলো দেখেন অনেক পয়টে হয়ে রয়েছে। এই যে এগুলো পরিষ্কার করে নিতে হবে, অনেক খারাপ হয়ে রয়েছে। যাই হোক, কালকে সব ঘরটা ভালো করে ক্লিন করে দেবো, আজকে আর হবে না। আর একবার রাতের বেলা এসে ফার্মে কবুতরগুলোকে খাবার দিয়ে যাব। আর আমাদের কবুতর ফার্মে রাতের বেলা এসেছি, দেখেন কবুতরগুলো খাওয়ার জন্য এসেছে। আর এদের জন্য আমি খাবারটা নিয়ে এসেছি, সবাইকে খাবারটা দিয়ে দিই। রাতের বেলা একটু খাবারটা দিয়ে দিই, কারণ দুপুরবেলা এত একটা ভালো পরিমাণ খাবার দিতে পারি। আর রাতের বেলা আমাদের ফার্মের কবুতরগুলো দেখেন খুব সুন্দরভাবে খাবার খাইতেছে। আমি রাতের বেলা খুবই কম খাবার দিই, কারণ আজকে সময় পাইনি, এর কারণে রাতের বেলায় কবুতরগুলো খাবার দিতেছি। আর এই মেলটা আর কি, এই মেলটা অসুস্থ এবং এই মেলটা অসুস্থ আছে এখন। এই যে এখানে কিছু কিছু কবুতর আমার অসুস্থ আছে। আর অন্যগুলো থেকে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই। মনে হয় এই ডিমটা খারাপ হয়ে গেছে, এই ডিমের মধ্যে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে আর কি। কালকে দেখবো দিনের বেলা ভালো করে। আর দেখেন ফিমেলটা এসেছে বাচ্চাগুলোকে দেখার জন্য। এই আস্তে বাচ্চাটা মারা যেতে পারে এই। আর আমাদের এই কবুতরগুলো আর কি জোড়া দেওয়ার পরে এখনো পর্যন্ত ডিম দেয়নি, কারণ প্রথমে এই ফিমেলটা অসুস্থ ছিল, এখন মেলটা অসুস্থ, এর কারণে তারা ডিম দেওয়ার প্ল্যানিং নাই। আর এগুলো যেহেতু ডিম দিয়েছে, এগুলো থেকে আমরা বাচ্চা তুলতে পারিনি, সমস্যা হয়ে গেছে। আর এখানে শুধু দুই জোড়া কবুতর থেকে আমরা বাচ্চা পেয়েছি। এবং এই সিরাজিটা জোড়া নাই, এ এখানে থাকে সিঙ্গেল, আর এটা এখানে থাকে আর কি।
এগুলা এমনি সিঙ্গেল থাকে, এর কারণে সমস্যা হইতেছে। এগুলাকে আমি ভালো করে জোড়া লাগিয়ে দেবো। আর এর জন্য একটা মেল কবুতর আনতে হবে, এটা ফিমেল। এ এখানের কবুতরগুলোকে ডিস্টার্ব করে। এখানে যে মেল কবুতরটা আছে আর কি, ওইটার সাথে জোড়া নেওয়ার জন্য অনেকটা আগ্রহী থাকে এই ফিমেলটা আর কি। আর দেখেন রাতের বেলায় টমি আমার সাথে সবসময় চলে আসে কবুতর ফার্মে, কারণ এই কবুতরের যে টয়লেটগুলো আছে এগুলো খুঁজে খাবার খায়। দেখেন বাচ্চাগুলো একটু খাবার বেশি খাইতে আছে, কারণ বাচ্চাগুলো অনেকদিন অসুস্থ ছিল। এখন বাচ্চাগুলো মোটামুটি কিছুটা সুস্থ হয়েছিল। এই দেখেন বাচ্চাগুলো, এটাও অনেকটা রোগে আক্রান্ত ছিল, যেমন এই বাচ্চাটাও রোগে আক্রান্ত, ওই বাচ্চাটাও রোগে আক্রান্ত। শুধু ফার্মের আমাদের সিরাজ কবুতরগুলো এই রোগে আক্রান্ত হয়নি, নাহলে মোটামুটি সব কবুতরে রোগে আক্রান্ত ছিল। এই কবুতরগুলো আবার মনে হয় ডিম দিয়ে দেবে। এই যে দেখেন আমার এই ফিমেলটা সবচেয়ে ভালো লাগে আমার কাছে। আর আমাদের ফার্মের জন্য আমিও অনেক কবুতর কিনবো, এখন শীতের দিনে এর জন্য কবুতর কিনতে আসি না। আর ওই যে দেখেন এইখানে চলে আসে সবসময় এই ফিমেলটা। এই যে এই ফিমেলটা বেশি সমস্যা করে, এর জন্য একটা মেল আনতে হবে। আর আমাদের লক্ষাটা অসুস্থ আছে, এর জন্য এ এখানে থাকে এখন, নাইলে সবসময় এখানে থাকতো। তখন ওদের এই লক্ষা কবুতরের ঘরটা এগুলো দখল করে নিয়েছে এই দুইটা। দেখেন রাতের বেলা খুব সুন্দর মতো বাচ্চা নিয়ে বসে আছে। আর ওইখানে দুটো বাচ্চা, দিকে আরেকটা বাচ্চা, হ্যাঁ এটা ঠিক আছে, দোনোটাই ঠিক আছে। একটা বড় সাইজের হয়েছে আর একটা এখনো ছোট। দিনের বেলা আপনাদেরকে ভালো করে দেখাবো, ঠিক আছে? আর এই ফিমেলটা এখানে বসে থাকে ডিম দেওয়ার জন্য। এই যে এটা একদম কাকের মতো। এখন খাবার খাওয়াইবো নি ভাবতেছি। ওই যে দেখেন বাচ্চাগুলো। যাই হোক, আজকের ভিডিও এতটুকু। সব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।